এই যে অপমান কিসের কারণে হয়েছিল মুখের কারণে বলেন কিসের কারণে বলেন না কিসের কারণে একটু ইতিহাস আপনাদেরকে নিয়ে অল্প দেখুন আন্দোলন সূচনা হয়েছিল আন্দোলনের সূচনা হয়েছিল কুটা সংস্কার নাম দিয়ে মনে আছে তো আপনাদের ঠিক মনে আছে না কুটা সংস্কার আন্দোলন আচ্ছা আন্দোলনের সূচনা তাদের অধিকার ন্যায্য অধিকার সংস্কার আন্দোলন করতে গিয়ে যখন আন্দোলন ছিলেন দখলদার তিনি মুখ ফুসকে বলে উঠলেন যে রাজাকারের নাতিপুতিরা কি অধিকার পাবে মুক্তিযোদ্ধার সন্তানেরা কোটা পাবে না কোটা পাবে না তাহলে কি রাজাকারের নাতিপতিরা কোটা পাবে সুবিধা পাবে এই যে দেখেন একটা কথা রাজাকারের নাতিপতি তাহলে দেখেন এই যে কথাটা বলল এই কথার কারণেই আরো আগুন তেজদীপ্ত হয়েছে কেমনে পরবর্তীতে তারা আরো বসে উঠেছে যে কি ব্যাপার আমরা চাইতে গেলাম অধিকার হয়ে গেলাম রাজাকার এরকম একটা স্লোগান এসেছিল না চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার দেখুন কথাটা ছোট্ট কিন্তু এই যে একটা কথা বলে ফেললো এই কথাটাই সাধারণ আন্দোলনকে যত করে এক মহা বিপ্লবে পরিণত করে দিয়েছে সাধারণ চুল্লির আগুন চুলার আগুন এটা ভয়ঙ্কর দাবানলে রূপ নিয়েছে কেন কেন একটা কারণে এই মুখের কারণে লাঞ্ছনা গঞ্চনায় আসছে কেন আরো কারণ আছে কিন্তু এটাই একটা বড় ইস্যু ছিল যে আমরা চাইতে গেলাম অধিকার হয়ে গেলাম রাজাকার দেখুন এই মুখের কারণে পরবর্তীতে কি হয়েছে কতটা অপমান হয়েছে কতটা লাঞ্ছনা হয়েছে লাঞ্ছিত হয়েছে এটা আপনাদের সকলেরই জানা তাহলে আমি বলছিলাম যে এই মুখের কারণেই মানুষ দুজনের দুজনের মধ্যে বিচ্ছেদ ঘটে স্বামী স্ত্রীর মধ্যে বন্ধন নষ্ট হয়ে যায় ভাই ভাইয়ের মধ্যে দূরত্ব তৈরি হয় চিক্রুপ এই মুখের কারণে মানুষের উপর লাঞ্ছনা গঞ্চনা অপমান নেমে আসে এজন্যই এজন্যই এই মুখ এর ব্যাপারে সাবধান বলুন এই মুখের ব্যাপারে সাবধান বড়ি বড়ই পরিতাপের সাথে বলতে হয় আজও কিছু মানুষ আজও কিছু মানুষ অপমানিত এই জাতির মতো এখনো কথা বলতে শুরু করেছে যেই মুখের কারণে লাঞ্ছিত হয়েছে সেই সুরে আবারও কথা বলা শুরু করেছে তাদের তো সতর্ক হওয়া উচিত তাদের সতর্ক হওয়া উচিত এই মুখকে কন্ট্রোল করা উচিত ভালো করে সতর্ক হওয়া উচিত যদি তাদের জবানকে কন্ট্রোল না করে তাহলে তাদের যেই পরিণাম হয়েছিল তাদেরও সেই একই পরিণাম হবে ইসলাম নিয়ে মুসলমানকে নিয়ে মাদ্রাসা মসজিদ কে নিয়ে আলে কে নিয়ে নিরীহ মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে ব্রিটিশ সরকার যেমন বলতো মাদ্রাসাগুলোকে নিয়ে ব্যঙ্গ করে তাদের মুখের বাসা ছিল যে মাদ্রাসা ব্যাঙের ছাতার মতো গদি উঠছে এখনো যারা ক্ষমতা লিপসু যারা ক্ষমতার আশা করে ক্ষমতার লালসা লালন করে তারাও এখন মাদ্রাসা নিয়ে মসজিদ নিয়ে আলেম নিয়ে ওলামা নিয়ে মসজিদ মাদ্রাসা নিয়ে দিন ও ইসলাম নিয়ে মুসলমানদেরকে নিয়ে ঠাট্টা করতে চায় খবরদার খবরদার সাবধান হতে হবে যেই পরিণতি হয়েছিল পাঁচই আগস্ট মুখের কারণে তোমাদের একই পরিণতি হতে সময় লাগবে না ইনশাআল্লাহ এই জন্য সাবধান সাবধান মুখের কারণে মানুষ লাঞ্ছিত হয় এই জবানের কারণে মানুষ অপমানিত হয় কথা যদি ভেবে না বলেন কথা যদি স্থানকাল না বলেন তাহলে আপনার এই মুখের কারণে লাঞ্ছিত হতে হবে এই জন্য এই জবানকে কন্ট্রোল করা এই জবানকে কন্ট্রোল করতে হবে এই ব্যাপারে মহান আল্লাহ রবুল আলমিন

মানুষের এই জবান তার বিরুদ্ধে সাক্ষী দিবে মানুষের হাত তার বিরুদ্ধে সাক্ষী দিবে মানুষের পা তার বিরুদ্ধে সাক্ষী দেবে তাহলে বলুন যেই অঙ্গটা মানুষের বিপক্ষে সাক্ষী দেবে এই ব্যাপারে সতর্ক হওয়া উচিত নাকি উচিত না বলেন তো বলেন সবাই বলেন উচিত কি উচিত না কি আমাদের মাঠে আপনার বিপক্ষে সাক্ষী দিবে তাহলে তার ব্যাপারে অবশ্যই সাবধান